নমস্কার বন্ধুরা, বন্ধু আপনি কি Vi সিম কার্ড ব্যবহার করেন? তাহলে আপনিও পেয়ে যাবেন ফ্রিতে সাত জিবি থেকে চোদ্দো জিবি ইন্টারনেট ব্যালেন্স বা এমবি ব্যালেন্স। হ্যাঁ বন্ধু, তবে হ্যাঁ, গত এক থেকে দুই মাস কোনো রিচার্জ করেননি বা রিচার্জ নেই তবেই পাবেন। যদি টাকা মারা থাকে তাহলে কোম্পানি দেবে না বন্ধু, ফ্রিতে সাত জিবি বলুন আর চোদ্দো জিবি বলুন দেবে না। তবে অনেকেই আছে বন্ধু এমনটা করে, ফ্রিতে ইন্টারনেট ব্যালেন্স পাওয়ার জন্য রিচার্জ করে না, ফোন থেকে সিম কার্ডটা আলাদা করে রাখে বা খুলে রাখে। এমনটা করবেন না বন্ধু, আপনার মূল্যবান সিম কার্ডটা বা নম্বরটা খোয়া যেতে পারে। তাহলে চলুন বন্ধু, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা বুঝবে তোমাদের ইন্টারনেট ব্যালেন্স বা এমবি ব্যালেন্স ফ্রিতে দিয়েছে কি না। আমি দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধু, এই আমার আইডিয়া সিম কার্ড বা vi সিম কার্ড, তা তোমরা দেখতেই পাচ্ছ। তো এখন আমি ফোনের লকটা খুলে নেব। তো খুলে নিয়ে এখন আমি মেসেজ বক্সটা বা এস এম এস বক্সটা দেখব। এই আমার মেসেজ বক্স বা এস এম এস বক্স। তো এখান থেকে আমি একটা মেসেজ তোমাদেরকে দেখাবো। এই মেসেজটা তোমরা খেয়াল করবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই মেসেজটাই আমি টাচ করলাম। এখানে দেখো লেখা আছে a free one G B day credited on your Vi number valid for seven days. To enjoy this benefit go to settings network. তো এই টাইপের মেসেজ বন্ধু দেখতেই পাচ্ছ। এমন যদি মেসেজ আসে, এস এম এস আসে, তাহলে তোমরা ভাববে যে তোমাদের সিম কার্ডে, vi সিম কার্ডে ফ্রিতে সাত জিবি ইন্টারনেট দিয়েছে। তো তোমরা সাত দিন চালাতে পারবে সাত জিবি ইন্টারনেট। তো এই ধরনের মেসেজ বা এস এম এস আসবে ভালো করে দেখলে। তো বন্ধু, তবুও যদি তোমাদের কনফিউশন হয় যে ইন্টারনেট ব্যালেন্স দিয়েছে কি না ফ্রিতে, তো চেক করার জন্য তোমরা vi অ্যাপ্লিকেশানটাকে একবার অন করে নেবে। অন করে নিলে দেখতে পারবে বা বুঝতে পারবে যে নেট বা ইন্টারনেট দিয়েছে কি না। তো এই আমি অন করে নিচ্ছি, একটু ভিডিওর সঙ্গে থাকো বন্ধু। তো অন হচ্ছে, নেটওয়ার্ক তো খুব একটা ভালো না vi এর এখানে। তো ভালো করে দেখো, এই যে ভালো করে ওপরের দিকে দেখো, এই যে ওয়ান জিবি দেখো, এখনও পর্যন্ত আমি নেট খরচা করিনি, তার মানে ওয়ান জিবি ইন্টারনেট আছে, এই যে ওয়ান জিবি। তো বন্ধু মেন ব্যালেন্সটা একটু ভালো করে দেখো, এই যে ডান সাইডে জিরো পয়েন্ট জিরো থ্রি। তো বন্ধু কোনো রকম কোনো রিচার্জ করিনি, তো জিরোই তো দেখাবে না। তো দেড় মাস দুই মাস কোনো রিচার্জ করা হয়নি বন্ধু, তাই আমি সাত জিবি ইন্টারনেট পেয়েছি ডেলি ওয়ান জিবি করে। তো লাস্ট তারিখ হচ্ছে আমার সতেরোই মে দু হাজার চব্বিশ। তো বন্ধু সতেরো তারিখের পরে আমি আর ব্যবহার করতে পারবো না। আবার আমাকে কবে দেবে, আমাকে মেসেজ বা এস এম এস চেক করতে হবে, তবেই আমি বুঝবো যে আমাকে কবে আবার ইন্টারনেট দিচ্ছে। তো দেখো ভালো করে দেখো, এই যে নিচের দিকে দেখো, এই যে ভিউ ডিটেলস আছে না, ভিউ ডিটেলসে আমি টাচ করব। আর এই যে দেখতেই পাচ্ছ সতেরোই মে দু হাজার চব্বিশ আমার থাকবে, তারপরে শেষ হয়ে যাবে। তো এই যে ভিউ ডিটেলসে টাচ করে দেখেছি, দেখো প্যাকটা এন্ড হবে তোমার চার দিন পর, তো আর চার দিন চলবে। আজকে তেরো তারিখ, সতেরো তারিখের পর আমি আর পাবো না বন্ধু। তো আপনাদের যদি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় তো অবশ্যই কমেন্ট করবে বন্ধু। আর ভিডিওর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।